বিসমিল্লা রহমানুর রাহিম আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য তো আজকে খুবই দুঃখ লাগে যে বাংলাদেশের জাতীয় যে চ্যানেলগুলো চ্যানেল আই কালবেলা আরও অনেক যে চ্যানেলগুলো আছে সেখানে আপনারা জানেন আলোচিত সমালোচিত ব্যক্তি হিরো আলম ওনার সাক্ষাৎকার নিচ্ছে বড় বড় চ্যানেলগুলো ওনার সাক্ষাৎকার নেয় এবং উনি এমপি নমিনেশন পেয়েছিলেন নির্বাচন করেছিলেন ঢাকা সতেরো আসন তো সেখানে উনি এমপি প্রার্থী ফিরে পাওয়ার জন্য উনি টেবিলে টেবিলে ঘুষিয়ে দিচ্ছে থাপড় দিচ্ছে যে আমার এমপি আমি ফেরত চাই এবং ইঞ্জিনিয়ার ইশা হোসেন যদি মেয়র প্রার্থী ফিরে পায় তাহলে উনি কেন এমপি ফিরে পাবে না আসলে কিছু মূর্খ লোক আছে এগুলো বললে আসলে নিজেরই কথা আসলে হয় না মানে এইসব লোক নিয়ে কথা বললে কারণ তারা এখন জাতীয় ফিগার সাংবাদিকদের কাছে বা বড় বড় চ্যানেলদের কাছে তারা জাতীয় ফিগার তো এই ধরনের জাতীয় চ্যানেলগুলো আসলে এদেরকে নিয়ে মন্তব্য করলেও আসলে খুব খারাপ না করলেও পারি না তাদের বিবেক এতটুকু নিকৃষ্ট হয়ে গেছে চ্যানেলগুলোর তো আপনারা জানেন ইশাক ইঞ্জিনিয়ার ইশাক হোসেন যখন ঢাকা আপনার দুই সালে পহেলা ফেব্রুয়ারি জন সিটি কর্পোরেশন নির্বাচন হয় তখন এখানে অনেক অনিয়ম ছিল ঈশ্বের উপর অনেক দলের উপর অনেক অত্যাচার নিপীড়ন করেছিল আওয়ামী লোকেরা যেন ঈশ্বাস পাস না করতে পারে কিন্তু জনতার মেয়র হিসাবে জনগণের যে সমর্থন ছিল সেই সমর্থন অনুযায়ী তারা আওয়ামী লীগ রায় দেয় নাই সেখানে শেখ হাসিনার আত্মীয়কে মেয়র হিসাবে বসিয়ে দেওয়া হয়েছে আপনারা সারা দেশের মানুষ কিন্তু জানেন এবং আফসোস করেছেন আওয়ামী এই এই দুর্নীতির নির্বাচনটা অন্তত তারা সিটি কর্পোরেশন নির্বাচনটাও তারা ফেয়ার করতে দেয় নাই তো নিয়ম হচ্ছে কোনো প্রার্থীর যদি বৈধতা ফিরে পায় বা কোনো নির্বাচন নিয়ে কোনো অভিযোগ থাকে তাহলে অবশ্যই তিরিশ দিনের মধ্যে তা আদালতের সম্মুখীন তার রিপোর্ট প্রেস করতে হবে অভিযোগ করতে হবে এবং একশো আশি দিনের মধ্যে সে আপিল বিভাগে রায় ঘোষণা দেওয়ার কথা কিন্তু আওয়ামী সরকারের হস্তক্ষেপে এবং আওয়ামী লীগের আত্মীয় মেয়র থাকা অবস্থায় সে কেসগুলো কিন্তু ডাউন হয়ে থাকে মানে এগুলো ফরওয়ার্ড হয় নাই এখন যখন তত্ত্ববদ্ধ সরকার যখন আসছেন এখানে নিরপেক্ষতা যে কেউ তারা সচিব বিচার পেতে পারেন কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন কিন্তু চেন অফ কমান্ড ভাবে উনি আইনের সহায়তা নিয়ে উনি ওই মেয়র হিসাবে উনি আছেন কারণ আগের যে মেয়র ছিলেন ওনার কিন্তু পাঁচ বছর পূর্ণ হয় নাই তো মেয়রের যখন পালিয়ে চলে গেছেন তার বিকল্প মেয়র হিসেবে উনি বসতে পারেন এটা একটা সিস্টেমও আছে আদালতের রায় অনুযায়ী উনি বসেছেন মানে এখানে উনি বিএমপি করেন এই মানে পাওয়ার নিয়ে বসছেন এরকম কোনো কথা বলা আসলে না বলাই উত্তম তো আমি হিরো আলমকে বলি এত পাগলামি তুমি করো না এর আগেও তুমি অনেক পাগলামি করছো তোমার নিয়ে কিন্তু আমি একদম লাইভ করছি পরে তুমি আমার লাইভটা তোমার পেজের সাইরা তুমি জনগণের কাছে ক্ষমা চাইছো তোমাকে একটা কথা বলি এটা ডিসলাইন, লাইন না তুমি অনেক কন্টেন্ট ক্রিয়েট করছো ফেসবুকে ভিউজ বাড়ানোর জন্য অনেক উল্টা পাল্টা করছো একবার পাগল হও একবার ছাগল হও একবার বনের একবার একবার আরবি ফকিরনি হও একবার রাজনীতিবিদ হও তোমার তোমার যে পাগল তুমি এবং আমাদের বাংলাদেশের হলুদ মিডিয়াগুলো তোমার পিছনে গুরগুর করছে টাকা পয়সা খাইছে মানে এগুলো টিআরবি বাড়ানোর জন্য তো একটি কথা তোমাকে বলতে চাই তুমি কিন্তু তুমি কিন্তু দেশের নিরপেক্ষ কোনো রাজনীতি দলের লোক না তুমি কিন্তু সত্যিকারে আওয়ামী লীগের লোকই ছিলা আওয়ামী লীগের লোক ছিলা ডিবি হারুন ডিবি ডিবির প্রধান হারুন সাহেবের নেতৃত্বে হারুন সাহেবের পরামর্শে তুমি আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজবি সাহেবের বিরুদ্ধে তুমি মামলা করেছিল এবং তোমার শিক্ষাগত যোগ্যতা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালাদা জিয়া শিক্ষাগত যোগ্যতা নিয়েও তুমি টুল করেছিলাম যে খালাদা জিয়া লেখাপড়া যতটুকু তোমার তুমি মনসত্ব হারিয়ে পক্ষে মানে সাফাই গাওয়ার জন্য তাবিজ নিয়ে বা তুমি বিএনপির পক্ষে এরকম কথা বলছো অথচ সতেরার ঢাকা সতেরার নির্বাচনে সারা বাংলাদেশের মানুষ তোমাকে সাপোর্ট দিয়েছে বিএনপিরা তোমাকে সাপোর্ট দিয়েছিল কেন জানো মানে আওয়ামী লীগের বিপক্ষে কোনো লোক হোক দাঁড়াইতে হবে এর চেয়ে ভালো মানে আরাফাত যে ডক্টর আরাফাত হোসেন যে আসন নির্বাচন করেছিল তাকে ফেল করাতে হবে মানে আওয়ামী লীগকে ফেল হবে সেটা যেই হোক তুমি না হয়ে যদি এখন রিস্কাওয়ালা যদি ওই যে হকার সাইফুল বা রিস্কাওয়ালা যদি আরও কেউ থাকতো তাকেও সমর্থন দিত সারা বাংলাদেশের মানুষ কিন্তু তোমার যে কোনো একটা কিছু হলে তোমার ভাইরাল হওয়া দরকার তোমার টি বাড়বে তোমার ফেসবুকে ভিউজ বাড়বে পয়সা কামাইবা এসব ছাগলামি বাদ দাও এখন কি বাংলাদেশে কি কোনো সরকার আছে এখন কোনো সরকার তোমার এমপি ফেরাই দিত তোমার তোমার আমি এমপি বানাই দিলাম যাও জাফর সরকারের পক্ষ থেকে তোমাকে এমপি বানাই দেওয়া হইলো তুমি বসবা কই গাছতলায় নাকি কোনো মাজারে যায় বসবা পাগল ছাগল এখন কোন পার্লামেন্ট আছে এখন করে আমলিগের আওয়ামী লীগের এখন কোন সরকারের কোন দল আছে যে এখানে কোনো এমপির কোনো সার্টিফিকেট আছে না এমপির কোনো পদ আছে এখন চলতে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ সরকার কেয়ারটেকার গভর্নমেন্ট আগে বুঝবা বুঝছো এগুলো পাগলামতে পাগলামতি করে রাজনীতি করবা আবার এখানে আবার পয়সা দিয়া বিভিন্ন সাক্ষাৎকার কে নে সাক্ষাৎকার নেও ঠিক আছে আমরা যে দেশ নিয়ে এত কথা বলি আমরা যে রাষ্ট্র নিয়ে কথা বলি কাজ করি বিদেশে জেল খেটেছি রাজনীতি করতে যে কোনোদিন একটা চ্যানেল আমাদের সামনে আইসা বলেন না ভাই আপনার একটা সাক্ষাৎকার আমরা টাকা পয়সা খরচ করবো না এবং সাংবাদিকের কাছেও আমরা যাব না আমাদের যেটা কথা বলার জনগণের জন্য বলবো দেশের জন্য বলবো এগুলো করে দেশে বিভ্রান্তি সৃষ্টি করো না ঠিক আছে যে যে তোমাকে হ্যাঁ তোমার যদি যদি এমপি না হয় তুমি বলতা আমি এমপি প্রার্থী ছিলাম আমাকে তারা ফেল করাইছে এখন আমাকে এমপির পরিবর্তে একটা উপদেষ্টা বানান আমাকে প্রধান উপদেষ্টা বানান তবুও মানুষ একটা গ্রহণযোগ্যতা আছে না তোমার দাবি একটা গ্রহণযোগ্য তোমার যোগ্যতা থাক বা না থাক তোমার এই এই চিন্তাটা করতা যে আমাকে একটা উপদেষ্টা বানান ইন্টারনেট উপদেষ্টা বানান আমাকে ফেসবুক উপদেষ্টা বানান হ্যাঁ আমাকে ডিসলাইনের উপদেষ্টা বানান আমাকে টুকাই উপদেষ্টা বানান আমাকে ফকিরনি উপদেষ্টা বানান যেকোনো একটা উপদেষ্টা তোমার লাগে বানায় তোমাকে দিতে পারতো তুমি ইশরা হুসেনের সাথে তোমার কমপেয়ার তুমি করলা সে তিরিশ দিনের মধ্যে আপিল করছে এবং একশো আশি দিনের মধ্যে নিষ্পত্তি হওয়ার কথা ছিল এখন আদালত এখন ফ্রি ফ্রি অ্যান্ড ফ্রিভাবে তারা বিচার করছে সেই বিচারের রায়ে এতদিন পরে উনি ওই যে বর্তমান মেয়র না থাকায় উনি বিকল্প মেয়র হিসাবে উনি স্থান কাজ করতে পারবেন তাই ওনাকে নির্বাচিত করা হয়েছে এখানে নির্বাচিত হলো না আওয়ামী যা করছে তা করতেছে এগুলো বলার কোনো সুযোগ নাই বিকল্প একজন মেয়র বসতে হবে কারণ ওনাকে যখন ফেল করানো হয়েছে সেকেন্ড ইন কমান্ড হিসাবেও উনি চেন অফ কমান্ড হিসাবে উনি পায় তো তোমার দ্বারা তুমি এমপি পাই বা উনি কেন মেয়র হইলো এগুলো তোমার মাথা জ্বালা উঠে গেছে তোমাকে কেউ সেখানে দিচ্ছে তোমার পিছনে কারা এখন তো তোমাকে রিমান্ড নেওয়া উচিত রিমান্ড নিলে বেরিয়ে যাবে একবার তুমি বললা না যখন আওয়ামী যখন পতন হইল এই পাঁচই আগস্টের পরে তখন তো বললা যে ডিবি হারুন সাহেব আমাকে শিখাই দিচ্ছে রেবিস সাহেবের বিরুদ্ধে করতে খালেদা জিয়ার উষ্কানি দিতে তখন তুমি নিজেই বলছো বলছো না এখন তোমার এখন তো তোমাকে রিমান্ড দেওয়া উচিত তখন যদি বলি বিএনপির পক্ষ থেকে যদি আমরা অ্যাকশন নেই তোমাকে কিছু বাঁচানোর ক্ষমতা নেই কিন্তু তোমার মতো ছাগল পাগলে বিএমপি এগুলো চোখ নজর রাখে না ভালো হয়ে যাও সুন্দর করে ভালো হও রাজনীতি করো জনগণের রাজনীতি করার অধিকার আছে এটা গণতন্ত্র দেশ গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এতদিন দেশের মানুষ কাজ করেছে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য ভোট দিতে পারে নাই মনে মানুষের মনে অনেক কষ্ট সেই গণতন্ত্র অনুযায়ী তুমি নির্বাচন করতে পারবা যে কোনো জায়গাতে করতে পারো এটা তোমার অধিকার আছে কিন্তু এমন সাগলামতি করো না বুঝিয়া শুই যা ঠিক আছে এখন এমপি পার্লামেন্টের কোনো সুযোগ নাই এমপি হওয়ারও কোনো সুযোগ নাই উপদেষ্টা হইতা তোমার যারা উস্কানি দিছে তারাও তারাও তোমার মতো মূর্খ পাগল ছাগল ঠিক আছে তুমি যদি উপদেষ্টার জন্য তুমি একটা আজকে সংবাদ সম্মেলনে কথা আমার উপদেষ্টা মানানো হোক তাহলে জনগণ একটা বলতো যে না হ্যাঁ তার একটা কথা একটা যুক্তিযুক্ত আছে এখন কোন পার্লামেন্ট নাই ঠিক আছে এরকম ভাবে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না এরকম যদি করো তাহলে বাস কিন্তু তোমার জন্য রেডি আছে ঠিক আছে তুমি খালেদা ম্যাডাম খালেদা জিয়া নিয়ে উস্কানি মূলক কথা বলছো তো সাহেবের বিরুদ্ধে মামলা করছো এগুলো কিন্তু মানুষ বলে যায় নাই ভালোভাবে চলো তা না হলে কিন্তু এগুলো আবার জ্বলন্ত খবর হয়ে উঠবে তোমার কিন্তু ক্ষতি হবে আওয়ামী লীগের ছাত্র ছায় আবার তোমাকে পিতাবে আবার তোমাকে নির্বাচনের সুযোগ দেবে আবার তুমি ইলেকশন করবা আবার তোমার আওয়ামী লীগ দুলাই করবে আবার আওয়ামী লীগ তোমার কুলে নেবে এবং তুমি লাস্ট পর্যন্ত তুমি আওয়ামী লীগ দলে মৎস্যজীবী লীগ না দেন কি লিগে তুমি আবার আওয়ামী লীগের লীগের দলেই তুমি আবার যোগদান করছো কারণ বিএনপি যখন তুমি বিএনপির বিরুদ্ধে উস্কানি দিছ এবং সারা বাংলাদেশে বিএনপি যখন তোমার খেপে গেছে তখন তুমি বাঁচার জন্য আবার আওয়ামী লীগের দলের সাথে তুমি সম্পৃক্ত হয়েছো তো তুমি তো অরিজিনাল আওয়ামী সারা বাংলাদেশের আওয়ামী লীগ কিন্তু পালাইছে তুমি কিন্তু পালাও নাই কারণ তোমার তুমি পাগল ছাগল তোমার কথা এত গুরুত্ব জনগণ দেয় নাই ঠিক আছে ভালো হয়ে যাও তো যে যেখানে আছে ভালো থাকবেন প্রিয় বন্ধুগণ শুভরাত্রি সকলের জন্য